নমস্কার। 78তম স্বাধীনতা দিবসে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজ অর্থাৎ 15ই August 2024 West Bengal Government Finance Department একটা মেমোরেন্ডাম প্রকাশ করেছেন, যাতে বলা হচ্ছে আগামীকাল অর্থাৎ 16ই আগস্ট একটি রাজনৈতিক দল বন্ধ রেখেছে, যার পরিপ্রেক্ষিতে আগামীকাল কোনো ছুটি নেওয়া যাবে না, সেই সম্পর্কিত একটা নোটিশ জারি করেছে। তা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। কি বলা আছে তার নোটিশে? গভর্নমেন্ট ডিসাইড করেছেন যে it has been decided that all the state government offices, including those provided with grant in aid by the state government, shall remain open and all the employees shall report for duty on that day. It has been decided that no casual leave for absence either in the first half of the day or in the second half or for the whole day, nor any other leave shall be granted to any employees on the said date. অর্থাৎ ওই দিনের প্রথম হাফে বা দ্বিতীয় হাফে বা পুরো দিন কোনো ছুটি মঞ্জুর করা হবে না ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে সমস্ত employee কে। অর্থাৎ 16 তারিখে কোনো ক্যাজুয়াল লিভ অ্যালাউ করা হবে না এবং যারা 14 তারিখে ছুটি নিয়েছিলেন তাদেরকে অবশ্যই 16 তারিখে রিপোর্ট করতে হবে। It is further notified that absence of employees on those days will be treated as dies non and no salary will be admissible unless such absence is concerned by the following situation. Hospitalization of the employees, অর্থাৎ যদি employees হসপিটালে ভর্তি থাকেন। Bereavement in the family, পারিবারিক কোনো দুর্ঘটনা বা কোনো পারিবারিক কোনো সদস্যের, পরিবারের সদস্যের মৃত্যু ঘটে এরকম ক্ষেত্রে। Severe illness and absence continuing prior to 14 August 2024, গুরুতরভাবে অসুস্থ এবং 14 তারিখ থেকেই সেই অসুস্থতা চলছে। Employee who had been on child care leave, maternity leave, medical leave and earned leave sanction prior to the 14 August 2024, যারা 14 আগস্টের আগের থেকেই CCL, maternity leave, medical leave, earned লিভে আছেন তারা এর মধ্যে পড়বেন না। এবং অফিসের সমস্ত হেড অথরিটি, কন্ট্রোলিং অথরিটিকে শোকজ নোটিশ ইস্যু করতে হবে যারা 16ই আগস্ট 2024 অনুপস্থিত থাকবেন তাদের অফিসগুলিতে বা স্কুলে বিভিন্ন ক্ষেত্রে, এবং তাদেরকে নির্দিষ্ট ফরম্যাটে তাদেরকে এই শোকজ নোটিশের উত্তর দিতে হবে। উত্তর যদি গ্রহণযোগ্য না হয়, সন্তোষজনক না হয়, তাহলে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে।
কি তাদের স্যালারি কাটা যেতে পারে আর dies non হতে পারে। আর যারা এই শোকজ নোটিশের উত্তর দেবেন যেটা সন্তোষজনক হবে, উপরে উল্লিখিত যে কারণগুলো দেওয়া আছে তার মধ্যে পড়ে এবং রিলিভেন্ট ডকুমেন্টস যদি দেন, তাহলে অথরিটি সেটাকে একটা নির্দিষ্ট ছুটি হিসাবে ট্রিট করতে পারেন। এবং এই সমস্ত কাজ, অর্থাৎ এই যে শোকজ যে নোটিশের উত্তর দিতে হবে, এই প্রসেসটা, এই অ্যাকশনটা আপনাকে 30শে আগস্টের মধ্যে কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের নোটিশের বিষয়বস্তু। আগেই এরকম বিভিন্ন রাজনৈতিক কোনো দল বন্ধ রাখলে dies non এবং স্যালারি যে ডিডাক্টেড ব্যাপার উঠে এসেছে। দেখা যাক ভবিষ্যতে কী হয়। তবে এটা গুরুত্বপূর্ণ, কালকে আমাদেরকে সকলকে নির্দিষ্ট অফিসে উপস্থিত থাকতে হবে, না হলে অসুবিধায় পড়তে পারেন। ধন্যবাদ।